এখানে চাষ করা হয়েছে অল্প অল্প করে কিছুটা পেঁয়াজ এবং কিছুটা রসুন। এই ঝাড় গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ। এগুলো পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি করে সেই চারাগুলোকে উঠিয়ে পোতা হয়েছে। আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন পাতলা পাতলা গাছ আছে, সেগুলো হচ্ছে রসুন। এখানে গাছগুলোকে একটু ডিস্টেন্সেই বসানো হয়েছে। এই ডিস্টেন্সে বসালে গাছের গ্রোথ খুব ভালো হয়, ফলন খুব ভালো হয় এবং নিড়ানি দিতে খুব সুবিধা হয়। আর এখানে কয়েকদিন আগে জল দেওয়া হয়েছে, সেই জমিতেই দেখতে পাচ্ছেন সাদা সাদা কিছু ইউরিয়া সার দিয়ে দেওয়া হয়েছে, যেটাকে নাইট্রোজেন সার বলা হয়। গাছের একটু যেন তাড়াতাড়ি গ্রোথ হয় তার জন্য এই গাছগুলোকে একটু লেটে বসানো হয়েছে, তারপরেও ফলন হবে। আর এগুলো হচ্ছে রসুন। রসুনগুলোও দেখছেন অনেকটা পাতলা করেই বসানো হয়েছে, যেগুলো আরেকটু ঘন বসালেও হয়, কিন্তু এই পাতলা গাছে অনেকটাই ফলন হয়। যদি জায়গা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে পাতলা করে বসানোই ভালো হবে, গাছের গ্রোথ খুব সুন্দর হবে। দেখতে পাবেন যে এই গাছেরই বেশি ফলন হবে, যেহেতু অনেকটা গ্যাপে আছে। আর গাছগুলোকে বৃদ্ধি করার জন্য সার দেওয়া হয়েছে। আর আর কয়েকদিন পর হালকা রস শুকিয়ে গেলে সেগুলোকে আবার নিড়ানির সাহায্যে ছেলে দেওয়া হবে। এর আগে একবার জল দেওয়া হয়েছে, এটা সেকেন্ড টাইম। দেখতে পাচ্ছেন এটা একটা আম বাগানেই চাষ করা হচ্ছে। গাছ আম বাগান বলতে আম গাছ বসানো হয়েছে জাস্ট। সেখানেই এখন যেহেতু গাছগুলো ছোট আছে, সেক্ষেত্রে সেই জমিতে সব ধরনের সবজি চাষ হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে খাওয়ার জন্য অল্প অল্প করে সব ধরনের সবজি বলেন বা পেঁয়াজ রসুন চাষ করতে পারেন। এখান থেকেই সব ধরনের খাবার হয়ে যাবে। এখানে বেশি কিছু দেখানো হলো না, গাছগুলো শুধু কিরকম অবস্থা হয়েছে আছে সেটাই দেখানো হয়েছে। আগে আরেকটা ভিডিওতে সেই কিভাবে রসুন বসানো হয় সেগুলো দেখানো হয়েছিল আরেকটা জায়গায়, সেটা ঘন করে বসানো হয়েছিল। এই ছিল আজকের দেখানোর বিষয়।